আমরা যে ভারতের একটা পানি আগ্রাসনের শিকার অনেক বছর ধরে এটা আমরা সবাই এটা আমরা জানি এবং ভারত কোন আন্তর্জাতিক না নদীর পানি প্রবাহে একতরফাভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না দুর্ভাগ্যজনকভাবে গত বহু দশক ধরে ভারত আন্তর্জাতিক রীতি নীতি বিধিবিধান সমস্ত কিছু লঙ্ঘন করে আমাদের ছাপ্পান্নটা সাতান্নটা নদীর মধ্যে চুয়ান্নটা নদী যেটা ভারতের উপর দিয়ে বাংলাদেশে ঢুকেছে প্রায় অনেকগুলো নদীর ব্যাপারে তারা একতরফা সিদ্ধান্ত তারা গ্রহণ করছেন তারা অন্যায় করছেন তারা অপরাধ করছেন তারা আন্তর্জাতিক বিধিবিধান তারা ধারাবাহিকভাবে তারা লঙ্ঘন করছেন এবং আমরা বিভিন্ন সময় দেশে কথা বলেছি এখন পদ্মায় যেটুকু পরের চুক্তি যেটা হয়েছে মাওলানা এবং উনিশশো সালে তার যে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ সেই লং মার্চের প্রেক্ষিতেই পরবর্তীকালে গঙ্গার পানি সংক্রান্ত চুক্তি সেই চুক্তি এবং আগামী বছরের ডিসেম্বরে উনিশশো সালে যে চুক্তি স্বাক্ষর হয়েছিল তার তিরিশ বছর শেষ হবে নতুন চুক্তি নতুন বোঝাপড়া নতুন সমঝোতাটা লাগবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এত দীর্ঘ সময় পার হলেও রাজনৈতিক ব্যাপারে যেমন আমরা অনেকগুলো সিদ্ধান্তহীনতার মধ্যে আছি দলাচলের মধ্যে আছি কিন্তু পানির ব্যবস্থাপনা নিয়ে বিশেষ করে এখনো পর্যন্ত ভারতের দিক থেকে আমরা এ ব্যাপারে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল এখানকার আঠারো কোটি মানুষ তাদের অস্তিত্ব তাদের বর্তমান এবং ভবিষ্যৎ এই প্রশ্নটা এখনও ভারতের শাসকদের কাছে সরকারের কাছে এখনো অগ্রাধিকারের তালিকার মধ্যে নেই এখনও তারা সমস্ত কিছু তারা আমাদেরকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা সেই চেষ্টা এখনো পর্যন্ত এটা অব্যাহত পাচ্ছে ইতিমধ্যে আপনারা আলোচনা করেছেন এবং এই ব্যারেজগুলো যেভাবে তৈরি করা হয়েছে ফারাক্কা থেকে শুরু করে তারা আপার রিজনে যেভাবে তারা একতরফা পানি প্রত্যাহার করছেন মরুকরণ থেকে শুরু করে আমার কৃষি শিল্প এবং আমার এখানে জনজীবন সভ্যতা সমস্ত কিছুই গুরুতরভাবে বিপন্নের মধ্যে এটা আপনাদের এই বইটা আপনারা দীর্ঘ এখানে উল্লেখ করেছেন এবং আমার বাড়ি দক্ষিণাঞ্চলে আমাদের দেশের এবং সেখানে লবণাক্ততার যে পরিস্থিতি যেটা ক্রমান্বয়ে দেশের মধ্য ভাগ পর্যন্ত যেটা আক্রান্ত করছে এটা আমরা প্রত্যেকে এ ব্যাপারে আমরা ভুক্তভুগি আমরা এভাবে যদি চলতে থাকে আরো মনুকরণ আরো বিপন্নতা লবণাক্ততা এবং এখানে বাংলাদেশের গুরুতর এবং হুমকির মধ্যে পড়বে এটা ফলে আমরা বিপর্যয় বহুবার দাবি করেছিলাম বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে এসব নিয়ে কথাবার্তা বলতে পারি কিনা নানা রাজনৈতিক সমীকরণের জন্য ভারতের এই একতরফা বাংলাদেশকে কখনো ডুবিয়ে মারা কখনো শুকনোর সময় পানি প্রত্যাহার করে আমাদেরকে যেভাবে বিপর্যয়ের মধ্যে নিয়ে যাচ্ছেন এটা নিয়ে আন্তর্জাতিক ফোরামে আমরা বলিষ্ঠভাবে কখনো কথা বলতে পারিনি আর দুর্ভাগ্যজনকভাবে সেটা আমাদের একটা বলতে পারেন আমাদের শাসকদের তাদের ভারতের প্রতি যে অনুগত পররাষ্ট্র নীতি ভারতের শাসকদেরকে খুশি করে ক্ষমতায় থাকার যে নীতি এবং কৌশল এগুলো আমাদেরকে গুরুতর বিপর্যয়ের মধ্যে এটা আমাদেরকে নিয়ে আসছে এবং এটা মানুষ এটাকে একটা পানি আগ্রাসন হিসাবে দেখছি গুরুত্বপূর্ণ যে আলোচনা ব্যারেজ তৈরি করা ব্যাপারে ব্যাপারে আমরা আমি করি যারা এখানে আছে এখানে না এটা বহু আগেই এক ধরনের জাতীয় ঐক্যমত ছিল এই প্রশ্নে যে আমাদের এখানে পদ্মা ব্যারেজ এখানে তৈরি করা দরকার এবং সেখানে পানি সংরক্ষণ থেকে শুরু করে এমনকি বর্ষার মৌসুমে পানি ধরে রেখে আমাদের গোটা শুকনো মৌসুমে দেশের বাইশ তেইশটা যে জেলা এবং বিশাল যেখানে এখানে উল্লেখ করলেন আমার কৃষি থেকে শুরু করে সমস্ত কিছু যার উপরে নির্ভর করে এই প্রশ্নে আমি মনে করি আজকের আলোচনা একটা জাতীয় গুরুত্ব বহন করবে আর নীতি নির্ধারকদের মনোযোগটা আকর্ষণ করবে এবং এ ব্যাপারে একটা জাতীয় সিদ্ধান্তের জায়গায় যাতে আমরা আসতে পারি এই আলোচনাটা মনে করি সেদিক থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উপাদ্য আজকে আবার নতুন করে আমাদের সামনে এটা আজকে হাজির করেছে আমরা মনে করি যে এর আগে এটা তো অনেক আগে আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়নি কেন আমার মনে হয়েছে নানা দলীয় বিবেচনা নানা সংকীর্ণ বিবেচনা থেকে এ ব্যাপারে সিদ্ধান্তটা নেওয়া যায়নি কারা খুশি হবে কারা বেজার হবে কারা বিব্রত হবে এ ব্যাপারে কি দাঁড়াবে এবং আমার মনে আছে যে এবং বিশেষ করে গত কবছর ধরে আমরা দেখলাম যে পুরো ইস্যুটাই এটা এটা প্রায় একটা কিন্তু পর্যবেসিত হয়েছিল আমি আজকের অনুষ্ঠানে বলতে চাই এ ধরনের বিবেচনা থেকে সিদ্ধান্ত নেওয়া উচিত না পদ্মা ব্যারেজ তৈরি করার ব্যাপারে একটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চয় ব্যাপারে আমরা একটা জাতীয় ঐক্যমত আমরা তৈরি করব। আমরা তো সবাই ব্যাপারে একমত আমরা সবাই ব্যাপারে একমত আছি আমরা সুতরাং এটা নিয়ে আমরা কোনো দলীয় কোনো বিবেচনার থেকে এই এই বিষয়টাকে দেখার কোনো সুযোগ নেই আপনারা এরপরে যেটা বললেন যে দ্বিতীয় পদ্মা সেতুর ব্যাপারটা আমি এখানে আইন ভাই এবং আরও আমার আমাদের যে বন্ধুরা আছেন ফকির ভাই নিশ্চয়ই কথাটা বলবেন আমি যে কথাটা উল্লেখ করতে চাই ইতিমধ্যে আমাদের যমুনা সেতুর যমুনা সেতুর বহু বছর হয়েছে এবং যমুনা সেতুর অনেকগুলো আমরা জানি যে উত্তরবঙ্গের সাথে আমরা যে আশাটা করেছিলাম সেতুর মধ্য দিয়ে গোটা যে শিল্পায়ন হবে এখানে এখানে আছেন আছেন অনেকে বাস্তবে কিন্তু কাঙ্ক্ষিত যে উত্তরাঞ্চল তার যে উন্নয়ন শিল্প কৃষি বা বাণিজ্যের ক্ষেত্রে প্রত্যাশিত সেটা কিন্তু হয়নি সুতরাং এটা কেন হয়নি এটা কোথায় এটা দুর্বলতা কোথায় ঘাটতি এরপরে যখন পদ্মা সেতু হলো তা নিশ্চয় দক্ষিণাঞ্চলে একুশ বাইশটা জেলাকে পদ্মা সেতু যুক্ত করেছে। এটাও কয়েক বছর হয়ে গেল কিন্তু প্রত্যাশিতভাবে আমরা দক্ষিণাঞ্চলের যে শিল্প উন্নয়ন বা কৃষি বা বাণিজ্য অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠানের যে উন্নয়ন সেটা কিন্তু আমরা কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করিনি এগুলো বিবেচনার মধ্যে নেওয়া দরকার দ্বিতীয়ত আমি মনে করি বিশেষ করে বেরাজ এবং সেতু নির্মাণের ক্ষেত্রে যমুনা সেতু এবং প্রথম পদ্মা সেতুর কি কি আমার পরিবেশগত কোথায় কোথায় সমস্যা হয়েছে ইকোলজিক্যাল ব্যালেন্সের ক্ষেত্রে কোথায় কোথায় আমার এখানে সমস্যা তৈরি হয়েছে এবং প্রাণ প্রকৃতি জীব বৈচিত্র্যের ক্ষেত্রে কোথায় কোথায় কি কি সমস্যা হয়েছে আমাদের নিশ্চয় উন্নয়ন দরকার এই ব্যাপারে নিশ্চয় আমরা সবাই আমরা একমত কিন্তু উন্নয়নটা এই যুগে প্রাণ প্রকৃতি জীব পরিবেশের সাথে ভারসাম্যমূলকভাবে এই প্রকল্প বিশেষ করে মেগা প্রকল্প যেগুলো তৈরি হয়েছে ভবিষ্যতে যেটা করব এগুলোকে বিবেচনার মধ্যে রেখে সিদ্ধান্ত নেওয়া দরকার আপনি একটা পানি প্রবাহের উপরে যখনই যে ধরনের বাঁধ তৈরি করবেন যে কোনো ধরনের যদি সেতু তৈরি করেন তার একটা নেতিবাচক প্রতিক্রিয়া থাকবে এটা নিয়ে তেমন কোনো বিতর্ক নেই বিতর্কটা হচ্ছে আলোচনাটা যেখানে নেগেটিভ ইম্প্যাক্টটা নেতিবাচক প্রতিক্রিয়া প্রবণতা কতখানি কমিয়ে আনতে পারে কতখানি এটাকে মিটিগেট করা যায় ক্ষতির জায়গাটা কতখানি আমরা আমরা আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখতে চাই নদীর যে ধারা তার যে ফ্লো তাকে আমরা সচল রাখতে চাই তাকে বাঁচিয়ে রাখতে চাই বাংলাদেশ গোটাটাই হচ্ছে একটা যেটা আমরা বলি যে নদী মাত্রে ফলে নদীর সাথে আমার অস্তিত্ব আমার জীবন আমার ভবিষ্যৎ সমস্ত কিছু এর সাথে যুক্ত সুতরাং নদীর এই স্রোতের প্রবাহের ক্ষেত্রে আমরা এই সমস্ত বাঁধ ব্যারেজের নেতিবাচক প্রতিক্রিয়া কতখানি কমিয়ে এনে জায়গাটা আমরা আসতে পারি আমি মনে করি এই ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়া দরকার শেষ যে কথাটা বলবো যে ইতিমধ্যেই আপনারা আলোচনা উত্থাপন করেছেন সেটা হচ্ছে যে বিশাল একটা অর্থ ব্যয় লাগবে এবং আমি আশাবাদী যে এখানে উল্লেখ আছে অনেকগুলো অর্থনৈতিক সংস্থা বিভিন্ন ফোরাম তারা পদ্মা ব্যারেজের ক্ষেত্রে বা পদ্মা ব্রিজের ক্ষেত্রে দ্বিতীয় যদি পদ্মা ব্রিজ করা যায় সম্ভাব্য অঞ্চল এখানে নির্ধারণ করা আলোচনা আছে সেক্ষেত্রে হয়তো আমরা প্রয়োজনীয় আর্থিক সহায়তা বা হয়তো আমরা সেই তাদের সমর্থনটা পাব। কিন্তু একই সাথে আমরা আমাদের দেশেরও অভ্যন্তরীণভাবে কিভাবে আমরা এই অর্থটাও আমরা কিভাবে যোগান দিতে পারি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিবেচনা আপনারা কিছুটা আশ্বস্ত করবার চেষ্টা করেছেন আমি ধন্যবাদ জানাই যে পাঁচ বছরের মধ্যে ব্যারেজ বা ব্রিজের যে খরচটা হবে সেটাকে আমরা অনেকখানি সেটাকে তুলে আনা যাবে তার মানে অর্থনৈতিক দিক থেকেও এটা যে একটা ভায়াবেল একটা যে প্রকল্প সে জায়গাটাও কিন্তু এখানে যৌক্তিকভাবে তথ্যপত্র দিয়ে আপনারা এখানে হাজির করেছেন আর শেষ যে মন্তব্যটা করি শেষ মন্তব্যটা হচ্ছে যে আমরা এখন যদি একটা বোঝাপড়াটা আমরা তৈরি করতে পারি যদি মতকের জায়গাটা তৈরি করতে পারি এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে তারা যদি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে তারা যদি বেরিয়ে যেতে পারে নিশ্চয়ই সরকারকে তো আমরা ধন্যবাদ দেব কিন্তু এখন একটা আলাপ আলোচনা করে জাতীয় পর্যায়ে সমঝোতার জায়গাটা যদি তৈরি হয় আগামী কমাসে আমরা অনেকগুলো কাজ যদি আমরা কিছুটা এগিয়ে রাখতে পারি পরবর্তী নির্বাচিত সরকার নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা নিশ্চয়ই ব্যাপারে সম্ভব স্বল্পতম সময়ে আমার এই পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতুর ব্যাপারে তারা যেন কালক্ষেপণ না করে খুবই দ্রুত জনস্বার্থের বিবেচনায় যেন আমরা বাস্তব সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে পারি আমি আশা করি সে ব্যাপারে আমরা সে আলোচনাটা এদিক থেকে এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত প্রাসঙ্গিক এবং আমরা শুধু একটা যেটা বলবো যে এই ব্যাপারের জন্য ভারতের সাথে ন্যূনতম একটা বোঝাপড়া লাগবে ভারতের সাথে ভারত আমাদের এই পরিবর্তনকে ভারত এখনো পর্যন্ত মেনে নেয়নি আমরা সবাই এটা জানি আমাদের গত বছরের জুলাই আগস্ট যে ছাত্র শ্রমিক জনতার গণজাগরণ গণঅভ্যুত্থান গত এক বছরে আমরা দেখলাম এখনো পর্যন্ত ভারত আমাদের এই পরিবর্তন নতুন উত্থান নতুন যে রেজারেকশন যেটাকে আমি বলি এটাকে ভারত রাজনৈতিক দিক থেকে তাত্ত্বিকভাবে মেনে নেয়নি এবং ভারতের বাংলাদেশ নীতি যে পুরোপুরি ব্যর্থ হয়েছে বিপর্যয়ের মধ্যে পড়েছে এই শোক ভারত এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি ফলে ভারত এখনো পর্যন্ত গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী বহুমাত্রিক তৎপরতা অব্যাহত রেখেছে কিন্তু এর ভিতরে একটা সরকার একটা বৈরী প্রতিবেশীর তো আপনাকে চলতে হবে আমরা তো কেউ আমাদের প্রতিবেশী মানে বদলাতে পারবো না তাহলে মিনিমাম একটা ওয়ার্কিং অ্যালায়েন্স ভারতের সাথে আমাদের বোঝাপনা তৈরি করতে হবে দুর্ভাগ্যজনকভাবে এই সরকারের দিক থেকে আমরা এ ব্যাপারে কার্যকর কোনো উদ্যোগ কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করিনি সুতরাং এই জায়গাটাও একটু সামগ্রিক বিবেচনা রাখা দরকার ভারত নেপাল এবং বাংলাদেশ যৌথ পানি ব্যবস্থাপনার ব্যাপারে আমরা মাঝখানে চীন গিয়েছিলাম চীনও তারপরে তিস্তার তারা বহুমাত্রিক কাজের সাথে তারা কীভাবে নিজেকে যুক্ত করতে চান ফলে আমাদের একটাই বিবেচনা হবে জাতীয় স্বার্থ আমাদের জাতীয় সমঝোতার জায়গাটা এবং এই প্রশ্নে বাংলাদেশের সকল দলমত রাজনীতি নির্বিশেষে যদি আমরা একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে পারি তাহলে আঞ্চলিক যে পানি ব্যবস্থাপনা এর মধ্য দিয়ে বর্তমানে ভবিষ্যতের ক্ষেত্রে একটা টেকসই আমরা একটা পানি সম্পদের কাজে লাগানোর ব্যাপারে সিদ্ধান্তে আসতে পারবো কথা বলে এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আপনাদের সবাইকে শুভেচ্ছা